আপনারা দেখছেন একুশে television.
করোনায় বেড়েছে মশার দাপট, কমছে না ডেঙ্গু রোগী। উভয় রোগের প্রাথমিক লক্ষণ জ্বর হওয়ায় ওষুধ নির্ধারণে উৎকণ্ঠায় নগরবাসী। আলী আহমেদ রুবেলের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
একদিকে করোনার আগ্রাসন, আরেকদিকে মশার বংশবিস্তার।
এক তো করোনা আমাদেরকে ঘায়েল করছে, এর মধ্যে আবার যদি ডেঙ্গু চিকুনগুনিয়াতে আমরা আরো ঘায়েল হয়ে যাই, তখন তো আমাদের কোনো নিস্তার থাকবে না।
ওষুধ তো পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না, স্প্রে যতটুকু প্রয়োজন ততটুকু মারা হচ্ছে না।
ডেঙ্গু কিংবা করোনা দুটি রোগের প্রাথমিক লক্ষণ প্রায় একই রকম। তাই কখন কোনটা কার উপর চেপে বসে তা নিয়ে উৎকণ্ঠায় রাজধানীবাসী।
আর সিটি কর্পোরেশন যে ফাঁকি দিতেছে, হাজার হাজার কোটি টাকা খাইতেছে, কিন্তু কোনো কাজ করতেছে না এরা।
বিশেষজ্ঞরা বলছেন, এসব ক্ষেত্রে ওষুধ ব্যবহারে সচেতন না হলে পরিস্থিতি মারাত্মক হবার সম্ভাবনা থাকে।
আমরা ভুল করে ডেঙ্গু রোগীকে কোভিড মনে করতে পারি, কোভিডকে হয়তো ডেঙ্গু মনে করতে পারি। প্রাথমিকভাবে লক্ষণ দেখে যদি আমরা চেষ্টা করি রোগীদেরকে আলাদা করার। আমরা যারা চিকিৎসা সেবায় জড়িত, আমাদের কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে জ্বরের রোগী আসলে আমরা যেমন শুধুমাত্র কোভিড বা ডেঙ্গু মনে না করে দুটো রোগী এক্সক্লুড করি।
জনগণ বলছে, ট্যাক্সের পাশাপাশি কয়েল আর স্প্রে কিনতে অতিরিক্ত টাকা যাচ্ছে তাদের।
ট্যাক্স দিচ্ছি, স্প্রে কিনছি, ওডোমস লাগাচ্ছি, তারপরও তো কোনো সলিউশন আসছে না।
মশা নিধনে গুরুত্ব দিলে করোনা মহামারীতে ডেঙ্গুর প্রকোপ নিয়ে অতিরিক্ত চিন্তা করতে হতো না নগরবাসীর।
তাহলে একজন দায়িত্বশীল থাকতে হবে যে তুই কেরাসি দিচ্ছিস নাকি ধোঁয়া দিতেছস। তার পকেট গরম করার জন্য সে ধোঁয়া দিয়ে যায়। এখন ধোঁয়া তো আর মশা মরে না। রাত্রে হলে মশারি না টাঙাইতে পারি, দেখেন আমার চেহারাটা পুরো সাইনবোর্ড বানিয়ে রাখছে।
করোনায় 1 বছর বয়স হয়েছে, এখনই তারা দেখো সেগুলোর ব্যাপারে আমরা নানা রকমের ওষুধ প্রয়োগ করি, কিন্তু ডেঙ্গু 1 বছরে হয় নাই। ডেঙ্গু গত 20 বছর 50 বছর ধরে আছে। এখন আবার কনফিউশন হয়, এটা করোনা হইল না ডেঙ্গু হইল। তো ডেঙ্গুর ব্যাপারে, মশা নিধনের ব্যাপারে সারা দুনিয়া এটাকে কন্ট্রোলে রেখেছে, আমাদের কেন হচ্ছে না?
শুধু যে বস্তি কিংবা আবাসিক এলাকা তা কিন্তু নয়, ঢাকা শহরের প্রত্যেকটি বাণিজ্যিক কিংবা আবাসিক ভবনে বসবাসকারী প্রতিটি মানুষই মশার দাপটে অতিষ্ঠ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে television. এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.